একটা ডিগ্রি অবধি পড়াশোনা করেছি, আমার যদি চিন্তাধারা থাকে মন্দির মসজিদের সামনে প্রদীপ বা ফুল বেচতে হবে, সেটা তো কখনো হতে পারে না। আমার একটা পার্ট, মানুষের হাতে কিছু টাকা দাও, দরকার পড়লে রিজার্ভ ব্যাংকের ঊর্ধ্বে গিয়ে কিছু টাকা ছাপাক রিজার্ভ ব্যাংক, সেই টাকা রোল করুক, অটোমেটিক অর্থনীতি দাঁড়াবে। আলটিমেট মমতা কিন্তু টাকা দিচ্ছে না, আলটিমেট মমতা এক হাজার টাকা করে যাদের দিচ্ছে, আলটিমেট মমতা কিন্তু পশ্চিমবঙ্গের অর্থনীতিটাকে রোল করাচ্ছে। এই দিক দিয়ে যদি তুমি চিন্তা করো যে সে যেভাবেই হোক কামাচ্ছে। তুমি যেটা বললে যে ডলারের অধঃপতন হচ্ছে, ডলারের অধঃপতন হওয়া মানে আমেরিকা ধসে যাবে এই মুহূর্তে, বা আমেরিকা সুপার পাওয়ার থেকে নেমে যাবে, এটা এই মুহূর্তে আমি ভাবছি না।
ডলার হচ্ছে স্ট্যান্ডার্ড, আজকে সারা পৃথিবীতে ডলার চলবে, তাই তো? দিনার সারা না না, ওই জায়গাটাই আমি তো ধরতে চাই।
না না, এটা চাপিয়ে দেওয়া হয়েছে,
হুম,
গোটা পৃথিবীকে এটাই করতে হবে, যে যার দেশের সঙ্গে তার টাকায় কারেন্সিতে এক্সচেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আমি আমার টাকাকে তুমি সম্মান দেবে না, তা তো হবে না। ভালো একজন আমাদের অর্থনীতিবিদ বলছিলেন, ইয়াং ছিল, দারুণ বলবো আর কি। সে বলছে যে এই যে ডলারের অর্থনীতি আস্তে আস্তে একটা জায়গায় গিয়ে শেষ হয়ে যাবে। এখন আমেরিকা যথেষ্ট ভুগছে, হ্যাঁ, তার এই ডলার সব জায়গায় আর চলছে না, হুম, তারা সেটা কাম ডাউন করছে একটা জায়গায়। চীন চীন তার ইয়েন, চীনের যে উৎপাদন সব টব মিলিয়ে তার বাজার স্ট্যান্ডার্ড হয়ে গেছে যে এই মাল বিক্রি করার আর জায়গা নেই। এবং দেখা গেছে যে তারা যে লেবার দিয়ে জিনিস কিনছে, তৈরি করছে, হ্যাঁ, সেটা তার নিজের দেশেও সেটা সেই লেবারের সেই টাকাটা তোলার উপায় নেই, এবং তারা বাইরে তার কেউ নিচ্ছেও না। সেই জায়গায় দাঁড়িয়ে সব মানে এই যে যখন ডলার অর্থনীতি নীতিটা শেষ হচ্ছে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সমস্ত আস্তে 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 একটা লিমিটেশনের জায়গায় চলে যাচ্ছে, হ্যাঁ, তারপরে আর বাড়তে পারছে না। ভারতের অর্থনীতিটা অন্যভাবে গড়িয়ে যাচ্ছে। কীরকম বলছে, এটা হচ্ছে টেম্পল ইকোনমি, মানে মন্দির অর্থনীতি। অবাক কাণ্ড, মন্দির আবার অর্থনীতি। তখন বলছে দেখো, মসজিদ বা তোমার গির্জা অথবা অন্যদের যে ধর্মস্থল, সেখানে সবাই যায়, প্রার্থনা করে চলে আসে, হ্যাঁ, সেখান থেকে কিন্তু কোনো আর্থিক ইয়ে হয় না। কিন্তু আজকে এই যে অযোধ্যা মন্দির হলো, অযোধ্যা মন্দির হওয়ার ফলে কত শত শত হাজার হাজার লোক সেখান থেকে সেখানে ফুল বেচছে, বেলপাতা বিক্রি করছে, হ্যাঁ, এটা করছে ওটা করছে, মানে সেখানে একটা ব্যবসায়িক, মানে মন্দিরকে কেন্দ্র করে ব্যবসায়িক ইয়ে হচ্ছে। তা আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় এরকম হাজার হাজার মন্দির আছে, এবং যেখানে মন্দির আছে সেখানে কিন্তু একটা জবের সুযোগ আছে। হুম,
হ্যাঁ, মানে আমার কালীঘাটে দেখা যায় পলতে বানায় একজন মুসলমান, সেখানে
হ্যাঁ হ্যাঁ, বলতে কেউ বলতে বানাচ্ছে, কেউ তেল বিক্রি করছে, কেউ প্যাড়া বিক্রি করছে, আবার প্যাড়া তৈরি হচ্ছে এই যে দুধ থেকে। হ্যাঁ, এই যে অর্থনীতির যে মানে মন্দির অর্থনীতি, আজকে ধরো তিরুপতি মন্দিরে, তিরুপতি মন্দিরে মানে সোনা পড়ে থাকে কিলো কিলো, হ্যাঁ, প্রত্যেক দিন মানে পাঁচ সাত কিলো করেও সোনা পড়ে থাকে, অনেকে দান করে যায়।
হ্যাঁ একটা বড় অর্থনীতি। আচ্ছা, মন্দির অর্থনীতি তোমার দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু এই মন্দির অর্থনীতি তো সরকারের নীতি না, মানে যে মন্দির বা যে ট্রাস্টের সেটা তারই, সে কখনো সরকারকে দেয় না।
হুম, না মানে
তো সরকারের হাতে যদি
না, ওটা ওটা আলাদা পার্ট বলছি, কিন্তু অর্থনীতিটা তো শুধু মন্দির কর্তৃপক্ষ এর সঙ্গে তো জড়িয়ে গেছে, প্রচুর লোক তো ওখানে করে খাচ্ছে।
না, সেটা আলাদা বিষয়, সেটা তো
সেটাই হচ্ছে যে জব, জবের ক্ষেত্রে মানে মানুষের কাজ পাওয়ার ক্ষেত্রে অর্থনীতিটা তো রোল করতে হবে।
না, সেটা
সেই জায়গাটায় কিন্তু এই মন্দিরগুলো কেন্দ্র করে একটা অর্থনীতি রোল করছে।
এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা এটা নিয়ে তুমি বলতে পারো না।
না, অ্যাজ এ হোল মানে লক্ষ লক্ষ মন্দির আছে আমাদের।
এই আজকে মন মানে আমার দেশে তাহলে মন্দির হবে, মসজিদ হবে, গির্জা হবে, এই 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 রুজি রুটির উপরেই বেঁচে থাকবে। মানে এখানে ইনফোসিস আসবে না, বা IT আসবে না, বিজ্ঞান আসবে না।
না না, এটা ওটা ওটা বলছি না, কথাটা ভুল বলছো। আমি বলছি যে মন্দিরকে কেন্দ্র করে যে অর্থনীতি, সেটা কিন্তু মসজিদকে কেন্দ্র করে নেই, সেটা চার্চকে কেন্দ্র করে নেই, কিন্তু মন্দির যেখানে আছে সেখানে একটা, সেটাই তো।
হ্যাঁ, আমার কিছু কর্মসংস্থান হলো, কিছু কর্মসংস্থান হলো।
তো অর্থনীতি, অর্থনীতিটা কিসের উপর দাঁড়িয়ে?
না, আমি সেটা কিছু
তুমি কিছু ইনকাম করতে পারছো, আয় ইনকাম করতে পারছো, তবেই তো সেটা আবার তুমি বাজারে নিয়ে ফেলবে, আবার এটা রোল করবে।
আমি
তুমি চিনি কিনছো, তুমি ধরো বাতাসা কিনছো, বিক্রি করছো, আবার বাতাসা কিনছো। এই যে অর্থনীতিতে গো, অর্থনীতি তো এইভাবেই
না, তুমি তো এটা এটা একটা পার্ট বললে, এটা একটা পার্ট বললে তুমি, মানে আমি
না, অ্যাজ এ হোল তো নয়, কিন্তু এটাও একটা, এটাও একটা।
আমি এটা পার্ট, এটা একটা পার্ট বললে, কিন্তু মানে আমি এখন একটা ডিগ্রি অবধি পড়াশোনা করেছি, আমার যদি চিন্তাধারা থাকে মন্দির মসজিদের সামনে প্রদীপ বা ফুল বেচতে হবে, সেটা তো কখনো হতে পারে না।
হ্যাঁ,
আমার এটা পার্ট। কিন্তু হ্যাঁ, এইটা তুমি কথা বলে যে অর্থনীতির চাকা ঘোরায় মানুষের হাতে টাকা, যে কারণে ওই করোনার সময় অমর্ত্য সেনের পরে ওনার নামটা কি জানো, যে নোবেল পেয়েছিলেন আমাদের বাঙালি, না না অমর্ত্য সেনের পর আমাদের নামটাই ভুলে গেলাম, বিনায়ক না কি নাম জানি।
কৌশিক, হ্যাঁ হ্যাঁ,
তো উনি একটা কথা বলেছিলেন এবং অমর্ত্য সেনের সেটা সাপোর্ট করেছিল। করোনার সময় তো এই ইকোনমিটা অনেকটাই ডিস্ট্রয় হয়ে গেছিলো পৃথিবীর সাথে সাথে ভারতে, তখন উনি বলেছিলেন মানুষের হাতে কিছু টাকা দাও, দরকার পড়লে রিজার্ভ ব্যাংকের ঊর্ধ্বে গিয়ে কিছু টাকা ছাপাক রিজার্ভ ব্যাংক, সেই টাকা রোল করুক, অটোমেটিক অর্থনীতি দাঁড়াবে। এবং এই জিনিসটা আমি মানে এই ভোটের সময় বলেছিলাম যে কেন মমতার সরকার এবারে ভোট পাবে, এই তোমার এই এই কথাটাই। আলটিমেট মমতা কিন্তু টাকা দিচ্ছে না, আলটিমেট মমতা এক হাজার টাকা করে যাদের দিচ্ছে, আলটিমেট মমতা কিন্তু পশ্চিমবঙ্গের অর্থনীতিটাকে রোল করাচ্ছে। এই দিক দিয়ে যদি তুমি চিন্তা করো যে সে যেভাবেই হোক কামাচ্ছে। এখন তোমার মানে মন্দিরের পাশে যদি কেউ, মানে আমি তোমাকে বলি, কেউ
না, এটা তো আমাদের একটা, এটা নিয়ে গভীর ইয়ে হচ্ছিল একটা সময়। আমরা বাম আমলে বা কংগ্রেস আমলে এটাকে আমরা বোকামি ভাবতাম যে মানুষকে টাকা দিয়ে দেবো, হ্যাঁ এটা হয় নাকি কখনো?
মানুষকে টাকা দেয়, তো এটা এটা একটা পার্ট, এটা অর্থনীতি,
কিন্তু পরে বলা হলো যে যদি উপভোক্তার কাছে পয়সা না থাকে তাহলে ব্যয় করবে কি করে, আর সে যদি ব্যয় না করে তাহলে রোল করবে কি করে?
সে ব্যয় করবে কি করে, আর সে ব্যয় না করলে কেন? এটা এটা একটা অর্থনীতি, এটা একটা পার্ট।
অর্থনীতি এটা একটা এটা একটা ইয়ে। কিন্তু একটা সময় আমাদের মনে হতো আরে সর্বনাশ, এটা হয় নাকি, এটা মানুষকে এমনি টাকা দিয়ে দেবে।
কিন্তু ওই না, ওটা ওটা যারা জানে না বা যারা
না না না, সেটা তো পরীক্ষার মধ্য দিয়ে আজকে প্রমাণ হচ্ছে যে না, এই অর্থনীতিটাও আজকে তোমার লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার তো আর একটা যে জমে যাচ্ছে না, সেটাও একটা মহিলার কাছে যাচ্ছে, সেও তার ছেলের জন্য এটা কিনছে, মেয়ের জন্য ওটা কিনছে, পরিবারের জন্য কিনছে, রোল করছে, মার্কেটের লোক রোল করছে।
পরীক্ষামূলক, হ্যাঁ, তো হ্যাঁ, এটা তো অর্থনীতি রোল করছে তো। কিন্তু সেই অর্থনীতিকে তুমি যে জায়গায় দাঁড় করালে, আমি মানে তোমার আমেরিকার পাঠে পড়ে আসছি, কেউ যদি ওখানে প্রদীপ বেচে, ফুল বেচে বা দরগার চাদর বেচে বা গির্জার মোম বেচে, তার সাথে তার যেমনি অর্থনীতি রোল করে, কেউ যদি ওখানে পকেট মার, তাকেও তুমি অস্বীকার করতে পারো না, তারও কিন্তু একটা পার্ট চলে, বা যে জুতো চুরি করে তারও পার্ট চলে, কেন তার ওটাই ব্যবসা। তো এটা একটা পার্ট, এটা পার্ট, একটা অর্থনীতি রোল করানোর জন্য দরকার সবসময় দুই দেশের মধ্যে বিদেশে আদান প্রদান এবং বিজনেস বা বড় বড় কাল কলকারখানা আসা, অফিস আসা, এটার একটা দরকার, ওটা তো একটা গেল। এবং তুমি যেটা বললে যে ডলারের অধঃপতন হচ্ছে, ডলারের অধঃপতন হওয়া মানে আমেরিকা ধসে যাবে এই মুহূর্তে, বা আমেরিকা সুপার পাওয়ার থেকে নেমে যাবে, এটা এই মুহূর্তে আমি ভাবছি না। এর কারণ হলো, যদি আমি একদম গোদা বাংলায় একটা কথা বলি, আজকে ডলার কত দাম ভারতীয় রুপিতে?
তো তিরাশি টাকা চুরাশি টাকা যাই হোক।
তিরাশি টাকা। আজকে ইউরো কত দাম, দিনার কত দাম?
হুম
তারও বেশি।
হুম
তাহলে আমার এক এক দিনার সমান মানে এখন মানে একশো সত্তর টাকা রুপি মতন হয়েছে, এক ইউরো সমান প্রায় নব্বই না বিরানব্বই রুপির মতো হয়েছে, এক ডলারের সমান প্রায় আশি না তিরাশি টাকার মতন হয়েছে।
হুম
তাহলে আমার কথা হলো যে এদের থেকে তো ইউরো বা দিনার বেশি, তাহলে কেন আমি ডলারের উপরেই সব নির্ভরশীল?
না না, আমি আমি যে জায়গাটা বলতে চেয়েছিলাম সেটা তুমি করোনি।
তো ডলার
ডলার হচ্ছে স্ট্যান্ডার্ড, আজকে সারা পৃথিবীতে ডলার চলবে, তাই তো? দিনার সারা শোন না, না ওই জায়গাটাই আমি তো ধরতে চাই, কিন্তু দিনার সমস্ত জায়গায় চলবে না।
না না, এটা চাপিয়ে দেওয়া হয়েছে।
আজকে সেই জন্যেই প্যারালাল মোদি আসার পরে সে কি করলো, আমাদের টাকা রাশিয়াকে বললো তুমি আর তোমাকে আমার টাকায় তেলের দাম নিতে হবে। ও বললো ঠিক আছে নেবো, আমি তোমার কাছ থেকে যা কিনবো তো আমাদের এসে কারেন্সিতে নেব, রুবেল রুবেলে নেব।
হ্যাঁ, এইটাই এইটাই আমি আমাদের রাশিয়ান কারেন্সিতে নেব। এটা বাংলাদেশের সাথে শুরু করছে তো, টাকা রুপিয়ে।
এইটাই বলছি যে এই করে করে ষোলোটা কান্ট্রি অ্যাডজাসেন্ট, এর ফলে কি হয়েছে যে আমাদের ডলারের উপর নির্ভরশীলতা কমেছে, কমার ফলেই কিন্তু আমেরিকা ইনডাইরেক্টলি চাপে পড়ে গেছে। আমি সেটা বলার চেষ্টা করেছি।
আর সুপার পাওয়ার থেকে না, সেটা না, মানে এইটা
আমেরিকার ভিখারি হয়ে গেছে আমি সেটা তো বলছি না, আমি সেটাই বলছি যে আসল হচ্ছে টাকার লেনদেন, হ্যাঁ, কিভাবে হবে।
এইটা এটা এটাই আগামী দিনের কনসেপ্ট এবং গোটা পৃথিবীকে এটাই করতে হবে, যে যার দেশের সঙ্গে তার টাকায় কারেন্সিতে এক্সচেঞ্জ করতে হবে।
হুম, হ্যাঁ, আমি আমার টাকাকে তুমি সম্মান দেবে না, তা তো হবে না, গুরুত্ব দিতে হবে।
সম্মান সম্মান অসম্মানের ব্যাপার থাকলে
তার মানে হচ্ছে রেসপেক্ট বলতে মানে গুরুত্ব দাও।
হ্যাঁ, মানে আমার আমি যদি একটা রুপিকে পাবো, কোনো বাংলাদেশি ভারত থেকে যখন কিনতে হচ্ছিল এতদিনে কি হচ্ছিল, সেই বাংলাদেশিকে ভারতীয় রুপির পরিমাণটা জানতে হচ্ছে, তাকে আবার ওই টাকায় ডলার কিনতে হচ্ছে, আবার ওই ডলারটা এখানে দিয়ে তার যে টাকা কনভার্টের যে এক্সচেঞ্জের টাকা যে লস হচ্ছে, এই লসটা তো বড় লস, এটা এক টাকা দু টাকা নয়।
হুম, সেই তো। হুম, লসের থেকে আরম্ভ করে যে অ্যাভেলেবিলিটি, এখন কি হয়, তোমার কত ডলার আছে সেটা হচ্ছে তোমার মানে ইম্পোর্টের পাওয়ার, তা দিয়ে বিচার হয় যে কার হাতে কত ডলার আছে, সেটা ডলারের যে রিজার্ভ যা বেশি আছে সে বেশি স্ট্রং, এই যে ভাবা হয়, মানে এই যে ধারণাটা, এটাকে ভাঙার ভাঙা হচ্ছে আর কি, সেটা বলছি।
আর আগামী দিনে থাকবে না এটা আর, এটা এটা ভাঙা হচ্ছে এবং আগামী দিনে সবাই এর সঙ্গে একমত হবে, এটা ভেঙে দেবে।
যাই হোক, ভালো লাগলো, আমাদের অনেক ধরনের আলোচনা হয়, তোমার সঙ্গে বসলেই আমরা অন্য অন্য জগতে চলে যাই, এটাই হচ্ছে আনন্দ।
অনেক গল্প হয় অন্য জগতে, স্বাভাবিক। আগামী দিনে আমরা এরকম আরো নতুন নতুন এপিসোড আনবো।